ফখরুল ইসলাম, এটা সোলজার না, এটা আমি বলতে গেলে আমি বলবো তার একটা হিজড়া, এটা একটা হিজড়া, যার কোনো গলার ভাষাও নাই, যার কোনো প্রতিরোধ ক্ষমতা নাই, একটা হিজড়া। এতে বিক্রি হয় না, তারে কিনবো কেন? হিজড়া রেখে কিনে। এমনি বিএনপির একটা টুকু, টুকু তো একটা সন্ত্রাসী একটা পুরা। কারণ তারে দেখছি আমি শেখ কামালের লগে বইতো, বুঝছেন, শটগান কান্দে লইয়া শেখ কামালের ইয়ে বাম দিকে বইতো, বুঝছেন। এগুলি এখন মুক্তিযুদ্ধ দাবি করে বয়স্ক লোক, এগুলি কি করছে জানো? এগুলি ইন্ডিয়ার ভিতরে যা মদ খাইছে আর মহিলাবাজি করছে, এখন মুক্তিযুদ্ধ দোহাই দেয়। ভারত ভয়ের ভিতরে আছে, সে কিন্তু চায়নার কাছে একটা শিশু, একটা শিশু বাচ্চা আপনাকে কোনো আক্রমণ করতে পারে না। আপনি কিন্তু যদি সে আপনাকে থাবা দিয়ে ধরো, আপনি কিন্তু তাকে ধইরা উড়াই দিয়ে ফলাই দিবেন এবং ওই বাচ্চা মারা পড়বে। ভারত চায়নার কাছে ওরকম পজিশনে আছে।
আমি সর্বপ্রথমে আমেরিকা থেকে যুক্ত নিউ ইয়র্ক সিটি থেকে মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল, আজকের বাংলাদেশ সম্পর্কে আপনার কাছে কি আপডেট আছে?
আপডেটটা হচ্ছে বাংলাদেশের ভিতরে মানুষ, স্টুডেন্টরা রাস্তায় নেমে গেছে কেন? কোটা আ*ন্দো*লন সংস্কারের জন্য। আমি মনে করি আমার যে হাইপোথিসিস, আমার যে পারসেপশন, আমার পারসেপশন অনুযায়ী আমি মনে করি এটা বর্তমান যে চোর, চোরাই সংসদ, চোর হাসিনা, চুন্নি হাসিনা, বুঝছেন, এটা একটা টেকনিক, এটা একটা কূটকৌশল। কারণ সে যে আকামগুলি করছে, যে আকাম মনে করেন $10 বিলিয়ন নাই হয়ে গেছে, কোনো এটার কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। জিনিসের দাম গত পরশু দিন, মানে গতকাল আমি লাস্ট বাংলাদেশে ফোন করছি, চাউলের দাম 10 টাকা বাইরে গেছে পার কেজিতে, আলুর কেজি 70 টাকা 75 টাকা হয়ে গেছে। ওখানে মানুষ খায়া বাঁচবে না, যে কোনো সময় একটা দুর্ভিক্ষ দেখা দিবে এবং দেখা যেতেছে ওখানে সে একটা বিরাট সমস্যায় পড়ে যাবে। এই কঙ্কামাইন হাসিনা মোদি সে এখন চেষ্টা করতেছে মানুষকে অন্যদিকে ডিফ্লেকশন করাইয়া, বুঝছেন, এই আন্দোলনটাকে তিনি স্টপ করানো যায়। এই আন্দোলনটা স্টপ করানোর কোনো রাস্তায় আমি দেখতেছি না, কারণ মানুষ যারা মানে চোর, তারা এক চিন্তা করে এক কাজ সম্পাদন করে, কিন্তু এটা বুমেরাং হয়ে অন্যদিকে দাঁড়ায়, কোনো লাভ হবে না। কদিন পরে দেখবেন ডাকিয়ে নিয়ে গেছে।
লাভ না হওয়া ছাত্ররা তো অন্তত নেমেছে, আপনারা কি করছেন? যারা বিএনপি জামাত সমর্থন করে তারা কি করছে? তারা কেন এখন তাদের ছাত্র দল ছাত্র শিবির নাইমা, ছাত্র দল ছাত্র শিবির নাইমা এটা সরকার বিরোধী আন্দোলনে যাচ্ছে না কেন? তারেক রহমান কেন ঘোষণা দিচ্ছে না?
ওইটা বিএনপির নেতারা বলতে, আমি বিএনপির নেতারা বলতে পারবে ভাই। এটা দেখছেন ওদি মির্জা আব্বাস সাহেব কি বলছে? আমি কিন্তু এই কথাটা বারবার আপনাদেরকে বলে আসছি যে কোন স্বৈরাচার সরকার শেষ হয় নাই, ওখানের ভিতরে যদি 200-100 লোক না মরছে বা না মারছে, ওটাকে আন্দোলন বলা হয়। এতদিন পর্যন্ত বিএনপি যা করছে বা যে যা করছে ওটা আন্দোলন না, ওটা হচ্ছে কি, ওটা মিটিং বলা হচ্ছে, ওটাকে মিটিং করছে তারা, ওটা আন্দোলন করে নাই। যতগুলি আন্দোলন হয়েছে পৃথিবীর ভিতরে, সব আন্দোলনে দেখা গেছে অপোজিট মরছে কয়েকশো, এই যারা অ্যান্টিতে ছিল, তারা মরছে কয়েকশো। এটা কি বাংলাদেশে হইছে? ঘরে বসে থেকে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়া ওই হাসিনার মতো একজন, বুঝছেন, ডিক্টেটরকে আপনি চেঞ্জ করবেন? কোনোদিন সম্ভব না। 100 বছর ওয়েট করবেন, কোনো লাভ হবে না। আমি সবসময় বলছি যে আপনার মউত যখন আসবে, আপনি ঘরে বসে থাকলেও মরবেন, আপনি রাস্তায় নামলেও না মরবেন। কি, কেউ তো নামতেছে না, কেউ তো শুনতেছে না। টকশো দেখে এখন কেউ? এখন টকশো দেখে না। দেখেন আগেকার ভিউ, এক বছর আগের ভিউ আর এখনের ভিউ দেখেন, কারণ মানুষ টায়ার্ড। এরা মনে করছে আপনি বৈশা বৈশা বোধহয় কিছু হয়ে যাবে, আমেরিকা করে দিবে, চায়না করে দিব, ওই যে ওই ইয়া করে দিব, ওয়েস্ট ইউরোপ করে দিব। নো, নিজের করতে হবে।
সর্বপ্রথমে ফুয়াদ প্রশ্ন করবে, উত্তর দিবে মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল।
আমি বলেছিলাম যে মুক্তিযোদ্ধারা কি মনে করছে যে বর্তমানে মুক্তিযোদ্ধা কোটা দরকার? কারণ মুক্তিযোদ্ধাদের তাদের যে ত্যাগ, তাদের যে অবদান, তার সুফল, তার ফসল তার ছেলেমেয়েরা পেতে পারে, কিন্তু তার ফসল দেওয়া হচ্ছে তাদের নাতিপুতি, তাদের প্রজন্মকে। এটাকে আপনি কতটা যৌক্তিক মনে করেন?
ওকে, আমি আসতেছি, আমার কথা, আমি তোমার কথা এখনই ক্লিয়ার হয়েছি। আচ্ছা, এই জিনিসটা যে সে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করতেছে, এই কনকামাইন হাসিনা, তার কারণ কি কেউ চিন্তা করছে? তার কারণ কেউ চিন্তা করে না। আমি আগে ডেসক্রিপশন দিতেছি সে কেন করতেছে এটা। সে 45 থেকে 50 বছর বয়স এরকম কয়েক হাজার মুক্তিযোদ্ধাকে সে সার্টিফিকেট দিছে। এরা মুক্তিযোদ্ধা না, এরা চুক্তিযোদ্ধা। এরা চুক্তি করছে এই কনকামাইনের সাথে যে আমাদেরকে সার্টিফিকেট দেন, আমরা আপনার সাথে থাকবো। এখন সে দেখতেছে একটা চারা গাছকে যদি লাগানো হয় না, ওটাকে তোমার লুক আফটার করতে হয়, বুঝছো, ওটাকে কেয়ার করতে হয়, কিন্তু চারা গাছটা মারা যাবে। এখন সে দেখতেছে তার সকল ফন্দিগুলি, বুঝছো, এক এক করে শেষ হয়ে যাইতেছে। এখন এই যেগুলিকে ভুয়া সার্টিফিকেট দিছে, এদেরকে যদি কোনো রকমের কোনো মোটিভেটেড বা কোনো বায়াস না করা যায়, তারা এরাও হাত থেকে ছড়ে যাবে। এই জন্য সে এই জিনিসটাকে আবার বহাল রাখার চেষ্টা করতেছে, অন্তত পক্ষে ওই লোকগুলি যাতে তার হাতে থাকে, যাদের বয়স বর্তমানে 67-র নিচে, একটাও মুক্তিযোদ্ধার ইয়ের ভিতরে আসে না। যদি সে কি কুশ, আমি একজন কিশোর মুক্তিযোদ্ধা ছিলাম, কিশোর মুক্তিযোদ্ধার ভিতরে সে আসবে না, কিশোর মুক্তিযোদ্ধার ভিতরে সে আসবে না যদি 67 বছরের নিচে কেউর বয়স হয়। সে কিসের মুক্তিযোদ্ধা? তো পুরা ব্যাপারটাই তো ভুয়া, পুরা ব্যাপারটাই তো মিথ্যা। এখানের ভিতরে আবার কি থাকতে পারে? এই ব্যাপারটার বিরুদ্ধে তো পুরো ঝাঁপাইয়া পড়া উচিত পুরো দেশের লোক।
আমরা আপুকে, মাহমুদা আপুকে তার বক্তব্যটা দেওয়ার জন্য অনুরোধ করছি।
ভারতের উপর দিয়ে পাকিস্তান এসে আমাদেরকে যখন সর্বশেষ মানে শান্ত করে ফেললো,
ওই শেষে শুধু গোল্ড মেডেল নিতে ভারত এসেছিল।
আমরা তোমাদের বন্ধু।
শেষের 14 দিন না 2 সপ্তাহ ভারতের সৈনিক এসেছিল।
ভারত হচ্ছে হিন্দু প্রধান দেশ, ওরা শুধু নিজের স্বার্থই বোঝে, ওরা কখনোই সাধারণ জনগণের স্বার্থ বোঝে না।
ভারতের মেইন টার্গেটটা কি? এই ট্রেন লাইন নিয়ে যাচ্ছে ভারত কি পয়সা কামানোর জন্য? আরে যেই দেশের 50% লোক খাইতে পায় না, হয় বিহার থেকে ট্রেনে উঠবো আর ওই সেই শিলিগুড়ির বর্ডার ইয়ে করে দিয়ে সে সেভেন সিস্টারে যাবে? নো, আমার পারসেপশন অন্য। ভারত এটাকে কেন নিল? কেন সে
আমরা জানি মানুষের প্যাসেঞ্জার যাত্রীর চাইতে বেশি মালামালের ট্রেন চলবে।
নো, এটাও না, আমার পারসেপশন না, আমি বলতেছি ভারতের ভয় তার সেভেন সিস্টার যে কোনো সময় অ্যাটাক হয়ে যাবে চায়না দিয়া। এখন সেভেন সিস্টার যদি অ্যাটাক হয়ে যায়, তাহলে সে যদি এমন ঘুইরা যদি এমনি করে আসে ট্রেন দিয়া, তাহলে তাহলে দেখা যাবে যে ঘন্টার পর ঘন্টা সময় লাগতেছে। আর কার্গো দিয়া কয়টা সোলজারের না ফলাইতে পারবেন, ওর ভিতরে দেখা যাবে যে কেল্লা ফাটিয়ে গেছে, সেভেন সিস্টার দখল করে দিয়ে গেছে চায়না। এখন যদি এখান দিয়ে ট্রানজিটটা বার করতে পারে ওই শিলিগুড়ি ইয়া দিয়ে আপনার করিডোর দিয়া, তাহলে কি হবে, হাজারে হাজারে সোলজার বুঝেন এখান দিয়ে শর্ট টাইমের ভিতরে ওই ইয়াতে সেভেন সিস্টার সেভের জন্য পৌঁছে দিতে পারবে। ভারতের মেইন উদ্দেশ্য এটা, এই কারণে সেই ট্রানজিটটা নিছে।